আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। টাইটেল ও থাম্বনেল দেখে তো বুঝেই নিয়েছেন ভিডিওটা কি হতে চলেছে। আমি এই ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি এই কারণে, আমার ফোনের সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো নয়। আপনারা সবই জানেন, আমি নতুন করে সব কিছু শুরু করেছি। বিয়ে ঠিক হবার পর আমার শ্বশুর বাড়ি থেকে কিছু গিফট ঈদের জন্য আমাকে পাঠিয়েছিলেন। চলেন আপনাদের হাতে শেয়ার করি। এটি দিয়েছিলেন আমার বাড়ি থেকে। এটি একটি চুড়িদারের পিস, এখনও তৈরি করা হয়নি। এটি দিয়েছিলেন আমার বর। এটি পায়জামা, কালারটা খুব সুন্দর। এটি ওড়নাটা, এটি চুড়িদারটা। এটাও পিস ছিল, এটাও আমি তৈরি করিয়েছিলাম ঈদের টাইমে। এটাও দিয়েছে আমার শ্বশুর বাড়ি থেকে। এটা একটি চুড়িদারের পিস। কিছু তৈরি করেছি, কিছু এখনও তৈরি করা হয়নি। এটি ওড়নাটা দেখতেই পাচ্ছেন। এটিও একটি থ্রি পিস, এটিও দিয়েছে আমার শ্বশুরবাড়ি থেকে। এটি দিয়েছে আমার নিজের বাড়ি থেকে। এটি একটি চুড়িদারের পিস। সব মিলিয়ে প্রচুর মানে গিফট পেয়েছি আমি। এই সারারাটি দিয়েছে আমার ননদ। এটি নিচের পায়জামা, এটি ওড়না। আমি আর বেশি কিছু মানে সব কিছু ডিটেলসে দেখাচ্ছি না, জাস্ট শুধু মানে ওপর থেকে একবার দেখিয়ে দিচ্ছি, নাহলে ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। আর এটি একটি বোরখা, যেটিও দিয়েছিলেন আমার শ্বশুরবাড়ি থেকেই দিয়েছিলেন। কালারটাও খুব সুন্দর। এটি ওড়না। আরও প্রচুর প্রচুর গিফট পেয়েছি, যেমন এগুলো রাবার, ক্লিপ, টিপের পাতা, দুটো হেজাবে হেজাব আটার পিন, আরও প্রচুর কিছু দিয়েছে, যেমন দেখতে পাচ্ছেন মেকআপ।
একটা I palette, এটা আমার খুব পছন্দের। তো ভিডিওটা ছিল এই অবধি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।